Hello everyone, welcome to A P C K education. A P C K এডুকেশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর একটা সফলতার কাহিনী, যে সফলতার কাহিনী তোমাদের মোটিভেট করে, সেই ধরনের সফলতার কাহিনী আমি তোমাদের সামনে নিয়ে আসি। আজকে যে সফলতার কাহিনী তোমাদের সামনে তুলে ধরেছি, সেই সফলতার কাহিনী হলো একজন দুধ বিক্রেতা থেকে কিভাবে একজন আর্মি হতে পারে, সেই কাহিনী আমি তোমাদের তুলে ধরছি। কারণ অসংখ্য ছেলেমেয়ে APCK EDUCATION থেকে সফল হয়, তাদের প্রত্যেকের কাহিনী তোমরা ইউটিউবে দেখো না। আমি যে সেই সব কাহিনী, সফলতার কাহিনী তোমাদের সাথে শেয়ার করি, যেগুলো তোমাদেরকে মোটিভেট করবে। ওই গ্রামের ছেলেটা, যে ছেলেটা খেটে খাচ্ছে, দিনমজুর করছে, সেই ছেলেটাও যাতে এই কাহিনী শুনে বা এই সফলতা দেখে নিজেকে মোটিভেট করতে পারে, নিজেকে নতুনভাবে একটু উজ্জীবিত করতে পারে, সেই চেষ্টার জন্যই আমাদের এই সফলতার গল্প সিরিজটা। যে সিরিজে তোমরা আগের বার বাপনের গল্প শুনেছ, আজকে আমরা তোমাদের গৌতমের গল্প শোনাবো। যে গৌতম খুব এই রিসেন্টলি ইন্ডিয়ান আর্মিতে সিলেক্টেড হয়েছে এবং তোমাদের সামনে আজকে একটু কিছু বলা, তার প্রিপারেশন নিয়ে কিছু কথা তোমাদের শোনাবে। আমি চাইবো তোমরা নিজেরা এইটা দেখে উৎসাহিত হও এবং নিজেরাও আরো আরো খাটো এবং তোমরাও নিজেদেরকে প্রমাণ করো, যেটা গৌতম করে দেখিয়েছে। চলো আর বেশি না বকে গৌতমের কাছে চলে যাই। প্রথমে আমি জানতে চাইবো গৌতমের কাছে, যেটা নিয়ে তোমাদের একটা কিউরিয়াসিটি থাকে যে পড়াশোনার লেভেলটা কি লাগে বা গৌতমের এডুকেশনাল কোয়ালিফিকেশনটা কি, তারপরে আস্তে আস্তে কিভাবে প্রিপারেশন করেছে, পড়াশোনা কিভাবে করেছে, মাঠের স্ট্র্যাটেজিটা কি ছিল সেটাও আমরা জানবো। কারণ আর্মির জন্য তোমরা জানো মাঠ খুব ভাইটাল একটা বিষয়। কারণ গৌতমের একটা বিশেষত্ব বলি, মাঠ ও দুবারই গেছে, দুবারই সেকেন্ড হয়েছে, সেকেন্ড পজিশন পেয়েছে। কত টাইম লেগেছে সেটাও তোমাদেরকে শোনাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। সবার প্রথমে আমরা জেনে নিই গৌতম কি কি পড়েছে, মাধ্যমিক কত সাল বা উচ্চ মাধ্যমিকে বা কত নম্বর পেয়েছে, এই বিষয়টা আমি একটু গৌতমের কাছে জানবো। গৌতম,
আমি মাধ্যমিক দু হাজার উনিশ সালে পাশ করেছি। আমার মাধ্যমিকের নাম্বার ছিল তিনশো আটষট্টি। উচ্চ মাধ্যমিক পাশ করি দু হাজার একুশে, নাম্বার ছিল হচ্ছে তিনশো চৌষট্টি। আর আমি কেবল হচ্ছে কলেজে গ্র্যাজুয়েশন নিয়ে পড়াশোনা করছিলাম, ফিফথ সেমিস্টার কেবল দিলাম।
আর একটা কথাও জিজ্ঞেস করবো যে গৌতম কতদিন ধরে মোটামুটি, তাও একটা পিরিয়ড বলো, যে কতদিন ধরে তুমি এই প্রিপারেশন নিচ্ছ বা এই আর্মি হওয়ার স্বপ্নটা তোমার কোথা থেকে আসলো?
আমি চার বছর লকডাউনের পর থেকে মানে আমি এই আর্মির জন্য খাটা শুরু করেছিলাম। তা লকডাউনের কারণে র্যালি হয়নি দু হাজার উনিশে, মানে শেষ র্যালি হয়েছিল দু হাজার উনিশে, কুড়ি একুশ তো বন্ধ ছিল। তারপরে এই অগ্নিপথ চালু হলো।
অগ্নিবীর থেকে তুমি শুরু করেছো না? আর একটা বিষয় যেটা তোমাদের সাথে শেয়ার করব, গৌতম আমাদের ইনস্টিটিউটের একজন ছাত্র, আমাদের এখানে পড়তো। আমি সেই সময়কার একটা কথা আমি শেয়ার করি। গৌতম এই যে দুধ বিক্রেতা বললাম, যে পড়াশোনার একটা গল্প যেটাকে বলি, ওকে আমি প্রতিদিনই বলতাম যে এই কাজটা করার সাথে সাথে তুই পড়াশোনাটা করবি। আমি ওকে তুই করেই বলি, কারণ অনেকটাই ছোট এ, একদমই কম বয়স, যে পড়াশোনাটা করবি হয়তো ক্ষতি হবে পড়াশোনার, তো দুধ বিক্রি বিক্রির কাজটা ছেড়ে দে, বাবাকেই করতে বল। কিন্তু ও প্রতিদিনই এখানে পড়তে আসতো, সকালে দুধ দিয়ে পড়তে আসতো। এবং আমাদের এখানে একটা সিস্টেম তোমরা সবাই জানো যে সকালে ক্লাস বাদেও আবাসিকে যারা থাকে বা আদার স্টুডেন্ট, আমাদের লাইব্রেরি আছে, লাইব্রেরিতে সকাল এগারোটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত পড়াশোনা করা যায়। গৌতম সেখানে আসতো এবং ওর বাবা প্রতিদিন খাবার দিয়ে যেত। এবং সেইটাই আমি আজকে গৌতমের কাছ থেকে শুনতে চাইবো, সেই বিষয়টা একটু বলো।
আমি সকালবেলায় উঠে প্রথমে নিজের কাজগুলো গুছিয়ে নিতাম। যেমন হচ্ছে আমার বাবা দুধ টুধ নিতে যেত, বাবার কাছ থেকে দুধ নিয়ে এসে দোকানে দোকানে দুধ দিয়ে দাদার এখানে ঠিক এগারোটার সময় চলে আসতাম। নিয়ে এগারোটার সময় দাদার কাছে দাদার যে ক্লাসগুলো হতো সেগুলো ক্লাসগুলো কমপ্লিট করার পরে এখানে থেকেই পড়তাম রাত আটটা নটা অবধি। দাদা অনেক মোটিভেট করতো যে এইখানে থাক, এইভাবে পড়।
আর সব থেকে বড় আর্মির জন্য যেটা লাগে সেটা হচ্ছে মাঠ, মাঠের প্রস্তুতি, যেটা নিয়ে সবারই চিন্তা থাকে যে এই প্রস্তুতিটা কিভাবে, বা এই আর্মির জন্য কি স্পেশাল কিছু খাওয়া দাওয়ার প্রয়োজন আছে, বা মাঠ আমাদের এখানে কিভাবে প্র্যাকটিস হয়েছে, বা আমাদের ট্রেনার যিনি ছিলেন প্রীতম, প্রীতম তোমাকে কিভাবে সাহায্য করেছে, এইটা একটু বিস্তারিত বলো। বা তুমি কখন কখন মাঠ করতে, মাঠের প্ল্যানিংটা কি ছিল?
প্রীতম দা আমাকে নিজের ভাইয়ের মতোই দেখতো। আমি মাঠে দুবেলা করে প্র্যাকটিস করতাম। প্রীতম দা আমাকে খুব গাইড করতো, খাওয়া দাওয়া থেকে শুরু করে কীভাবে কী খেতে হবে, কখন কী নিয়ে খাওয়া দাওয়া করতে হবে, কখন দৌড়াতে হবে, কীভাবে চলতে হবে, সবই শিখিয়ে দিত। আমি দিনে দুবার করে দৌড়াতাম, সকালে একবার আর বিকালে একবার। সকালবেলাটায় হার্ড প্র্যাকটিস থাকতো আর বিকালবেলাটায় নর্মাল বডি ওয়ার্ম আপের জন্য বা বডি স্ট্রেচিংয়ের জন্য।
আর্মিতে যে সেকেন্ড হয়েছিল তখন কেমন লাগছিল?
আর্মিতে সেকেন্ড হওয়া মানে একটা আলাদা রকম ফিলিংস, সবাই জানো। আমি দু হাজার একুশ সালেও একবার মাঠে গেছিলাম, সেবার মানে বিমটা দিতে পারিনি, কিন্তু মাঠে দুবার প্রথমবার সেকেন্ড হয়েছিলাম। এবার এবার গিয়ে আরও ভালো করে প্রিপারেশান নিয়ে গিয়েছিলাম, দশটা বিমও দিয়েছিলাম এবং মাঠে সেকেন্ড হয়েছি।
কত কত টাইম লেগেছে?
আমার চার আটান্ন এবার।
চার আট।
হ্যাঁ,
মেডিকেলের কথায় আসি, গৌতম মেডিকেলেও ফিট হয়েছে, মেডিকেল নিয়ে অনেকেরও চিন্তা থাকে। মেডিকেল বিষয়ে কি কি হয়েছিল বা টুকটাক বিষয় যেটা সাধারণত বলা যায়, কি কি চেক করেছিল সেই বিষয়টা একটু যদি গৌতম, যারা আছে অনেকেরই চিন্তা থাকে কি করবে বা কি বিষয় দেখবে মেডিকেল নিয়ে, সেই বিষয়টা যদি একটু বলো।
INDIAN ARMY মেডিকেল হচ্ছে সব থেকে টাফ আমার মনে হয়। ইন্ডিয়ান আর্মি মেডিকেল সব কিছুই, মানে প্রত্যেকটা পার্ট, বডির প্রত্যেকটা পার্ট মানে একদম দেখে, চোখ চোখ নাক, কান, হাত, কোথায় কোনো জায়গায় ভাঙাচোরা আছে নাকি, ঠিক আছে, ট্যাটু, তারপরে নিজের প্রাইভেট প্রাইভেট পার্টগুলোও খুবই ভালোভাবে দেখে যে কোনো রকম প্রবলেম আছে নাকি।
একদম। এছাড়াও একটা কথা আমি বলে দিই, যারা এইরকমই আর্মির মেডিকেলে যাবে, শুধুমাত্র আর্মির নয়, যারা এসএসসি জিডির মেডিকেলেও যাবে, তাদের দুটো জিনিস খুব ভাইটাল, যার জন্য রিমেডিকেল দিয়ে দেয়। খুব সিম্পল জিনিস, বাট তবুও রিমেডিকেল হয় অনেকেরই, যে কানের ভিতরে যেটা আমরা বাংলা ভাষায় খোল বলি, আর দাঁতগুলোকে পরিষ্কার করা, এই দুটো কাজ করে যাওয়া খুব প্রয়োজন, না হলে কিন্তু রিমেডিকেল পয়েন্ট আসে। এছাড়া আর একটা বিষয় আমি জিজ্ঞেস করি, অনেকে মনে করে যে আর্মি হতে গেলে শুধুমাত্র হয়তো রানটা করলেই হয়ে যায়, তার সাথে সাথে পড়াশোনাটা সেইভাবে করা লাগে না। তো গৌতমকে আমি বলবো যে তুমি পড়াশোনা কিভাবে করতে, বা তুমি অনেকে ভেবেছে হিন্দি না বাংলা, এই বিষয়টাও আসে, তো গৌতম কি না ইংলিশ গ্রামার করেছে, তুমি কোন বিষয়টা করেছো বা কি?
আমি হিন্দি অতটা বুঝি না, দাদা ছোটো দাদা আগে থেকেই বলতো যে তুই হিন্দি বুঝিস না যখন তাহলে ইংলিশটা নিয়েই পড়। তো আমি বেশিরভাগ ইংলিশটাকে ইংলিশটা নিয়েই পড়তাম। দাদার এখান থেকেই দাদা বই টই দিয়েছিলো, যে এই এই বইটাকে সাজেশান করেছিলো, ওই বইটাই আমি পড়তাম বেশিরভাগ। আর দাদা যেগুলো বলতো জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ওই পার্টগুলো বেশি করে পড়তাম। আর মাঠ শুধুমাত্র মাঠ না, পড়াশোনার ক্ষেত্রটাও বেশি। এখন হচ্ছে পরীক্ষাটাও মোটামুটি ভালো টাফ আর্মিতে। প্রথম যেমন হচ্ছে এবার হচ্ছে প্রথমবার সিই এক্সাম করে দিয়েছে, তার জন্য খুব ভালো করে পড়ে যেতে হচ্ছে।
তো তোমরা শুনলে গৌতমের গল্প, এইটুকুই ছিল। আরেকটু আমি সবার শেষে বলবো, যারা আর্মির প্রিপারেশান নিচ্ছ, এসএসসি জিডির প্রিপারেশান নিচ্ছ বা আপকামিং বেঙ্গল পুলিশ, ক্যালকাটা পুলিশের প্রিপারেশান নিতে চাইছো, আমাদের এখানে একটা সুবিধা আছে আবাসিকে যারা আসতে চাইছো, যে যারা হিন্দি করতে চাও তাদেরকে হিন্দি করানো হয়, যারা ইংলিশ করতে চায় তাদেরকে ইংলিশ করানো হয়। আমরা স্টুডেন্ট হিসাবে দেখি, যার যেটা সুইটেবল মনে হয় আমি আমরা তাদেরকে সেটাই সাজেস্ট করি, এটা নিয়ে তোমাদের কোনো চিন্তা নেই। আর যারা আমাদের আবাসিকের থেকে পড়াশোনা করতে চাইছো, Bengal police, Calcutta police, Indian army বা এসএসসি জিডির জন্য, তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশানে যে ডিটেল দেওয়া আছে সেখানে যোগাযোগ করতে পারো। খুবই সুব্যবস্থা আছে তোমাদের জন্য। আমি বলবো এটা আমাদের আবাসিকটা পশ্চিমবঙ্গের সব থেকে কম খরচে আমরা করি, এবং চাকরি পাবার পরে এক টাকাও কারোর কাছ থেকে দাবি করা হয় না। এটা আমাদের একটা, তুমি বলতে পারো আমাদের স্পেশালিটি, কারণ আমাদের যেটা যেটুকু প্রাপ্য বা যেটুকু যোগ্য প্রতি মাসে আমরা যারা নন আবাসিক থাকে তাদের পাঁচশো পঞ্চাশ টাকা নেওয়া হয়, আর যারা আবাসিক থাকে তাদেরকে আমরা একত্রিশশো টাকা মান্থলি নিই। এর মধ্যেই থাকা, খাওয়া, পড়া প্রত্যেকটা কিছু একত্রিশশো টাকার মধ্যে এবং তিন বেলা খেতে দেওয়া হয় এবং প্রত্যেকের জন্য সিঙ্গেল সিঙ্গেল বেডে শুতে দেওয়া হয়। আরও বলে রাখি যে আমরা কিন্তু একটা রুমে চার থেকে ম্যাক্সিমাম যদি থাকে তাহলে চারজন স্টুডেন্ট থাকে, এমনিতে নর্মালি তিনজন স্টুডেন্ট থাকে। এত কিছু ফেসিলিটি দিয়ে কিন্তু আমরা জাস্ট একত্রিশশো টাকা চার্জ করি স্টুডেন্টদের কাছ থেকে। চাকরি পাওয়ার পরেও কোনো চার্জ করা হয় না। তোমাদের যারা চাইছো আমাদের সাথে পড়াশোনা করবে এবং নিজের ভবিষ্যৎটা উজ্জ্বল করতে, তারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করতে পারো। আজকের ভিডিও এই পর্যন্তই। নতুন একটা ভিডিওতে তোমাদের সবার সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো আর পড়তে থাকো।